আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভাবছেন যে আমি হয়তো ঘুরতে যাচ্ছি, আসলে আমি ঘুরতে যাচ্ছি সঙ্গে আপনাদেরকে নিয়ে। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি হাজির হয়েছি সেটা হলো, আপনি সফরে যাবেন, ঘুরতে যাবেন, ভ্রমণে যাবেন, তো সঙ্গে যদি বিছানা না থাকে তাহলে কি আর ঘোরা সফরের ক্লান্তি দূর করবেন কিভাবে? আজকে আমরা আনছি একের ভিতরে সব, অর্থাৎ এই ব্যাগটার ভিতরে আপনার সামানা সবকিছু নিয়ে নেবেন, অর্থাৎ কাপড় চোপড় যা আছে সাথে বালিশটাও নেবেন, প্লাস আপনার বেডিং প্লাস মশার যন্ত্রণা থেকে বাঁচার জন্য আমরা নিয়ে এসেছি বেডিং প্লাস মশারি, অর্থাৎ আপনার জন্য ফুল সেট আপ। আপনার বেডিং এখন কিন্তু রেডি হয়ে গেছে এবং মশারও কিন্তু আপনার জন্য রেডি। বালিশটা নেবেন আর এইভাবে ভিতরে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে বালিশটাকে বালিশের জায়গায় রেখে দিবেন আর সারাদিনের ক্লান্তি দূর করার জন্য আল্লাহর নাম নিয়ে শুয়ে যাবেন। হ্যাঁ, আসলে খুব শান্তি লাগছে। এবার আপনার ক্লান্তি দূর হয়ে গেল। বালিশটা ইচ্ছা করলে এখানে রেখে দিবেন, আপনাকে কষ্ট করতে হবে না, এই হাওয়াটাকে ছেড়ে দিবেন, অটোমেটিকলি বালিশটা আপনা আপনার জায়গায় চলে যাবে। আপনি বের হয়ে ভাবতেছেন কিভাবে এটা ভাঁজ করব, ভাঁজ করাটা একেবারে ইজি। এর আগে বলি, আমরা যে নেটটা ইউজ করেছি এটা হলো সম্পূর্ণ চায়না একটা নেট। যে স্প্রিংটা ইউজ করেছি খুব মজবুত চায়না স্প্রিং। আর জিপারের কথা আর কি বলবো, বাংলাদেশের সবচেয়ে সেরা জিপার যেটা এবং চেন যেটা সেটা আমরা ইউজ করেছি। এবার আপনাকে দেখাবো কিভাবে এটাকে ভাঁজ করবেন, একেবারে ইজি। দুই হাত এভাবে ধরবেন, ধরার পর এইভাবে ভাঁজ দিবেন, অটোমেটিক চলে আসলো। শেষ, আপনার গুছানো হয়ে গিয়েছে, ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেবেন। আচ্ছা, এখন ভাবতেছেন ভাই এই প্রোডাক্ট তো আপনি দেখিয়েছেন, পাবো কোথায়? সেজন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করবেন। আর সরাসরি আমাদের শোরুমে যদি এসে নিতে চান তাহলে গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান সংলগ্ন জিরো পয়েন্টের সংলগ্ন খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের চতুর্থ তলার কর্নারে চলে আসবেন। এসে মাওলানা রমিজ বেডিং থেকে আপনাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। এবং আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বলবেন এই প্রোডাক্টটির নাম হলো আমাদের এক্সক্লুসিভ ভিআইপি বেডিং মশারি, এই কথাটা বলবেন, আপনাকে আমাদের প্রতিনিধি অবশ্যই আপনার সাথে ইনশাল্লাহ এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আপনাকে বলে দিবে কিভাবে আপনি নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।